বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে ফাইজা রান্নাঘরে আমি একটা রেসিপি নিয়ে আসছি। এটা বোধহয় কেউ পারবেন না, এটা সিরিয়াস একটা ব্যাপার। এটা হচ্ছে বেগুনের ভর্তা। এটাতে ইনশাল্লাহ সবাই পারেন, এটা একদম সহজ একটা রেসিপি। এই দেন আমি মোটামুটি একটু মোটা মোটা করে কাইটা নিছি, আমি দুইটা নিছি, নিয়ে আমি হালকা একটু হলুদ আর নুন দিয়া মাইকা ভাইজা নেবো। অনেকে আবার পুইরা নেয়, পুইরাও ভর্তা করে, আবার অনেকে সিদ্ধ করেও করে। যার কাছে যেভাবে রুচি হয়, খাইতে ভালো লাগে। আমার কাছে এইভাবে খাইতে ভালো লাগে, এই জন্যে আমি এইভাবে করতেছি। আমি পুইরা খাইতেও ভালো লাগে মোটামুটি, ওইটাও খারাপ না, কিন্তু সিদ্ধটা জানি আমার কাছে একটু পানসা পানসা লাগে। হ্যাঁ, আপনারা আবার যারা সিদ্ধ করে খান তারা রাগ হইয়েন না, আমি আর কি বললাম। এইভাবে আবার আপনার পোড়া পোড়া কইরা আপনার খাইতে খুবই ভালো লাগে বেগুনের ভর্তাটা। দেখেন আমি ভাইজা নিছি, আমি এই যে এখন এগুলো রসুন কুচি দিছি, রসুন কুচিটা একটু নাড়াচাড়া দিয়া আমি এখন পেঁয়াজ কুচি দিয়া এগুলো একটু সিদ্ধ করে নেব, একটু কষকষা ভাব রাখবো আর কি। কইরা আমি আপনার মেশার দিয়ে ডইলা ভর্তাটা বানাবো। এই জন্যে ভাই যারা আমার ফাইজা রান্নাঘরের চ্যানেলটা দেখেন, আপনারা প্লিজ একটা লাইক দিয়া মানে চ্যানেলটা দেখেন, পুরা ভিডিওটা দেখবেন, যেই দেখবেন মাঝখান থেকে কাইটা দিয়া চলে যায় না, পুরা ভিডিওটা দেখেন। কারণ আপনি ঢুকছেন যেহেতু, আমার হয়তো আপনি এটা ভালো পারেন আমার চেয়ে, তারপরে আমার একটু পাকটা দেখেন আর আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে দেন। যদি আপনি সাবস্ক্রাইব করে দেন, আমি পরবর্তী ভিডিও বানাইতে উৎসাহ হই, মোটিভেট হই। এই যে দেখেন আমি কয়েকটা শুকনা মরিচ নিচ্ছি, এগুলো ভাইজা নিমু ভালো কইরা। আমি কিন্তু এটা আবার রেগুলার তেল দিয়া মরিচটা ভাজতাছি, কারণ আমি ফিনিশিংয়ে ডইলা এই যে আমি সরিষার তেল আর ধনিয়া পাতা দিয়া আমার ভর্তাটা ডান হয়ে যাব। এই জন্যে ভাই দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাপ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। হ্যাঁ, এই দুনিয়ায় মানুষ চিরদিন থাকবে না। আমরা এখন আছি, আমরা আবার একদিন থাকবো না, দুনিয়া তো থাকার জায়গা না। তাহলে আমাদের আগের মুরব্বী দাদা দাদি নানা নানি সবাই থাকতো। হ্যাঁ, মানুষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা রোজগার কইরা এগুলা ফালায় থুয়ে দুনিয়া ছেড়ে চলে যায়। এই জন্যে ভাই দুনিয়ার সুখ চিরস্থায়ী সুখ না, দুনিয়ার কষ্ট চিরস্থায়ী কোনো কষ্ট না। সুখ শান্তি সব পরকালে। হ্যাঁ, যদি আপনার পরকালে আমরা আযাবে গ্রেপ্তার হয়ে যাই তাহলে আমরা জাহান্নামের আগুনে পড়ব, আর যদি আমরা নাজাত পেয়ে যাই তাহলে জান্নাতে আমরা আরাম আয়েশ করব।
এই জন্যে ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তাকবিরুল্লাহর সাথে পড়ি, আর মা বোনরা আউয়াল ওয়াক্ত ঘরে নামাজটা আদায় করি। এই যে দেখেন আমার মোটামুটি ম্যাশ করা হয়ে গেছে। আবারও বলি, আমার চ্যানেলটা আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ, বেগুন ভর্তা আজকে শিখা নেন, আপনারা কেউই পারেন না আমার ছাড়া, আমি শুধু একলা পারি বেগুন ভর্তা। আপনারা সবাই মাশাল্লাহ পারেন, এটা আহামরি কিছুই না। হ্যাঁ, বরঞ্চ আমার চেয়ে ভালো পারেন সবাই। আমি মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ আর কি এইভাবে বানায় খাই, এই জন্য আপনাকে এটাই শেয়ার করলাম। তবে আপনাকে ওটা আমি দেখি আমার থেকে মাশাল্লাহ অনেক ভালো করেন সবাই। হ্যাঁ, তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমরা ভাই মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তকবিরুল্লাহর সাথে আদায় করি। হ্যাঁ, আর মা বোনরা আউয়াল ওয়াক্ত ঘরে নামাজটা আদায় করি। এই যে দেখেন আমি একটু গার্নিশ করলাম, এই যে একটু সাজাইলাম লেবু টেবু দিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হে জান্নাতুল ফেরদৌস।